এই পটিয়ার যে বয়ান করছি আর বোখারি সাহ রহমাতুল্লাহ পেছনে বসে বয়ান শুনতেন আজ পটিয়ার ময়দানে বয়ান চলে হাজার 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 আল্লাহর বান্দা বসে আছেন যার এত মেহনত অবদান তিনি আর সাদা কাপনের বাসিন্দা হয়ে গেছেন ও দায়ার মালিক এই বরকতের সব সবাব তার কবরে পৌঁছাইয়া দেন এই বাগান যারা সাজাইছেন এই বাগানকে রক্ষা করার দায়িত্ব আপনার আমার এই বাগানের উপরে যেন কোনো আঙ্গুল না উঠায় এ বাগান নষ্ট করার সুযোগ না পায় এই বাগান যারা সাজাইছেন সবার জন্য দোয়া আমি প্রায় মাহফিলে সারা দেশে বাণী মুফতি আজিজুল হক রহমাতুল্লাহ বयान ঘটনা বলি আর এই ঘটনাকে আবার কিছু জাতিবাইরা আমাকে সমালোচনার পাত্র বানাবার একটা ক্ষেত্র নিয়া আমল ওয়ালাদের ভিতরে যারা আমল ওয়ালা তারা আরো দামি আবার এই আমল ওয়ালাদের মধ্যে যারা ইখলাস ওয়ালা তারা আরো দামি সারা দুনিয়ায় মুমিনদের ভেতরে একমাত্র ইমানওয়ালা আমলওয়ালা তাকুয়াওয়ালা আম্বিয়ায় কেরামবোরো দামি আর সব আম্বিয়ায় কেরামদের ভেতরে অন্য বাখলুকতের মধ্যে একমাত্র শ্রেষ্ঠ হলেন রহমাতুল্লি আলামিন তিনি হলেন সবথেকে দামি আর নবীদের উম্মতের ভেতরে একমাত্র আঁখি নবীর উম্মত আমরা দামি আবার আমাদের মধ্যে ক্লাস ভাগ আখিরি নবীর উম্মত আমাদের ভেতরে যারা কোরআন ও হাদিসের ইলিম ওয়ালা তারা আরো দামি আবার এই ইলিম ওয়ালাদের মধ্যে যারা আমল ওয়ালা তারা আরো দামি আবার এই আমল ওয়ালার মধ্যে ইখলাস ওয়ালা যারা তারা আরো দামি আল্লাহর নবী বলেন আহলুল কোরআন হুম আহলুল্লাহ কোরআন ওয়ালারা আল্লাহর আহাল আল্লাহর পরিবারের সদস্য আল্লাহর তো কোন পরিবার নাই আল্লাহ এক আল্লাহ আহাদ হলেন এক কেমন এক যার কোন দুই নাই আহাদুলমানিও এক ওয়াহেও এক আমার আল্লাহ আহাদুলের এক এক না কয় কেন বলে ওয়াহিদুন এমোন এক যার পরে দুই আছে আর আহাদুন এমন এক যার পরে দুই নাই আমার আল্লাহ এমন এক যার মত আরেকজন কোন আল্লাহ নাই লামিয়ালিদলাম ইউলাদে উলাইকাস ওয়ালদাও নাউলুদে রা ও খালেকাস মানুষ তো দামি তো এর আরো মানুষের পজিশন আরো বাড়বে যদি বিনয় হয়ে চলে কত বাড়বে বলে বাড়ার কোনো সীমানা নাই আল্লাহ মানুষের অন্তরে محبت বাড়ায় দিবেন এখন একজন আল্লাহর প্রিয় বান্দাকে محبت করে শুধু মুমিন মানুষ বান্দা যদি বিনয় হইয়া চলে আল্লাহ বিধর্মী বেঈমান এদের অন্তরও ভালোবাসা দিয়ে দিবেন বিধর্মীরাও তার মহব্বত করবে আরো পজিশন যদি মেরে যায় বিনয়ী হইয়া যদি আমার আল্লাহকে মোহব্বত করে রহমতের নবীন আদর্শ লাঙ্গল করে চলে এক পর আল্লাহ আরো পজিশন বাড়ায় দিবেন মানে কেমন কয় শুধু মমিন আর বেঈমান না

রসুলের দরবারে বসা আছেন চল্লিশ নাম্বারের মুসলমান হজরত ওমর সাতাশ বছরে গিয়া কালেমা পড়লেন ওই ওমর এক পর্যায়ে নবীর এত দোয়া পাইছে রহমতের নবী বলেন লৌকানা বাদি নবী কানা ওমার আল্লাহ যদি আমার পরে আমার অন্য কাউকে নবী বানাইতেন অমর হতো আমার পরের নবী অর্ধজাহানের খলিফা যে অমর কে দেখলে শয়তান অন্য রাস্তায় পালিয়ে যায় অমরের ভয়ে গোটা দুনিয়া এক ভয় রোম সমরাতের ঘুমহারাম গোয়েন্দা বিভাগের লোকের কয় কে সে অমর এত ভয় কেন পায় সবাই দেখো তার গার্ড কতজন বডিগার্ড সিকিউরিটি আছে কত গোয়েন্দা বাহিনী রিপোর্ট দিয়া দেয় ওমর একা চলে কোনো বডি নাই সিকিউরিটি গার্ড নাই এমন কি মেডিসিন তার মধ্যে আছে যে সবাই তারে ভয় করে ভয় করার একমাত্র কারণ ওলামায়ে কেরামের টাকা নাই পয়সা নাই বাড়ি নাই গাড়ি নাই অস্ত্র নাই কিন্তু সারা দুনিয়ার অস্ত্রধারীরা আলেমেরে ভয় পায় মুসলমানেরে ভয় পায় টুপিওয়ালাদের ভয় করে বাড়িওয়ালারা গরিব মুসলমান টুপিওয়ালাকে ভয় করে কারণ কি মুসলমানের টাকা নাই অস্ত্র নাই তবে সব টাকাওয়ালা অস্ত্রধারীরা ভয় করার কারণ মুসলমানের মধ্যে সততা আছে ন্যায় নীতি আছে মানবতা আছে আল্লাহর ভয় আছে এই সততা মুসলমানকে অনেক করে নিয়ে যায় আর কেদার খলফে হকদার দিল মদম জন্নতুল মাওয়াদ হদ ও রামাকাম মুসলমানের একটা আওয়াজ বেঈমান নাস্তিকদের জন্য একটা আতঙ্ক মুসলমান শুধু একটা আওয়াজ দিবে বেঈমানের ঘুম হারাম